ক্রিকেটের মহাতারকা গৌতম গম্ভীরের ডিকশনারিতে এই একটা শব্দ খুব বেশি অপছন্দের। গণমাধ্যমে প্রায়ই এই বিষয়টি নিয়ে ক্ষোভ দেখিয়েছেন ভারতীয় হেড কোচ। এছাড়া Team India র দায়িত্ব নেওয়ার আগেও বলেছিলেন তারকা নয়, পারফর্মারদেরই প্রাধান্য দেবেন তিনি। তবে এবার এই নীতি কাল হয়ে দাঁড়াচ্ছে তার জন্য। গম্ভীরের বিরুদ্ধে উঠেছে ভয়াবহ অভিযোগও। দায়িত্ব নেয়ার পর ভারতকে তেমন কিছুই দিতে পারেননি গম্ভীর। অনেক সিনিয়র তারকা ক্রিকেটারের সঙ্গেও নাকি মতের অমিল আছে তার, যার প্রভাব পড়ছে দলের পারফরমেন্সে। নাম প্রকাশ না করে গণমাধ্যমে এমনটাই দাবি করেছেন BCCI র সিনিয়র এক কর্মকর্তা।
তিনি এখানে এসেছেন প্রচলিত সুপারস্টার সংস্কৃতি ভেঙে ফেলতে। বহুদিন ধরে তিনি এই চেষ্টা করছেন, যা কিছু ক্রিকেটারের জন্য অস্বস্তির কারণ হয়েছে। এর আগে ২০১২ সালে আইপিএলে তিনি কলকাতার অধিনায়ক ছিলেন। চেন্নাইয়ের বিপক্ষে ফাইনালে তিনি ম্যাককালামকে খেলাননি এসব কারণে।
দায়িত্ব নেওয়ার আগে নির্বাচকদের সঙ্গে দল নির্বাচনে ভূমিকা রাখার শর্ত জুড়ে দিয়েছিলেন গম্ভীর। তবে নির্বাচকরা সেটা চাইছেন না। এছাড়া অস্ট্রেলিয়া সফরে নির্বাচকদের খুঁটিনাটি জানতে নাকি তার পিএকে নির্বাচকদের কাছাকাছি রেখেছিলেন বলে দাবি করেন ওই কর্মকর্তা।
নির্বাচকদের নির্ধারিত গাড়িতে তিনি কেন তার পিএকে বসিয়েছিলেন? তারা ব্যক্তিগত বিষয়ে কোনো আলোচনা করতে পারেননি, কারণ গাড়িতে অপরিচিত একজন ব্যক্তি ছিলেন। এছাড়া অ্যাডিলেইডে BCCI র অতিথি বক্সে কেন সে ব্যক্তি ছিলেন? হোটেলে দলের সদস্যদের জন্য নির্ধারিত জায়গায় তার কি কাজ?
গম্ভীরের অধীনে এখন পর্যন্ত ১০ টেস্টের মধ্যে ৬টিতে হেরেছে ভারত। এছাড়া শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজটাও হাতছাড়া হয়েছে Team India র। তাই চ্যাম্পিয়ন্স ট্রফিটাই হতে পারে গম্ভীরের নিজেকে প্রমাণ করার শেষ সুযোগ। বাকি কোচিং স্টাফদের ওপরও খুশি নয় BCCI.
ভারত যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো না করে তাহলে হেড কোচের পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হতে পারে। ২০২৭ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত তার সঙ্গে চুক্তি, তবে এ বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। এছাড়া তার কোচিং স্টাফদের ব্যাপারেও সিদ্ধান্ত আসতে পারে।
Gambhir এর কোচিং প্যানেলের মধ্যে এক মর্নে মর্কেল ছাড়া আর কারোই নেই টেস্ট ক্রিকেটের অভিজ্ঞতা। আর ব্যাটিং কোচ অভিষেক নায়ার খেলেছেন শুধুমাত্র ৩টি আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ। তামিম হোসেন, সময় সংবাদ।